আরে বাপরে, হারে এ ফোগলা, ফোগলা রে আমাকে মেসেজ করেছে ফোগলা। ফোগলা আমারে কি মেসেজ করেছে সেটা প্রমাণ সহ তোমাদেরকে দেখানোর জন্য তো চলে এসেছি। আর ফোগলা আমাকে কি বলেছে সমস্ত গোপন তথ্য তোমাদেরকে জানাবো বলে আজকে চলে এসেছি আজকের এই ভিডিওতে। সত্যি বন্ধুরা, তোমরাই বলো, ফোগলা এই সারাটা জীবন ধরে, মানে এই দেড় দু বছর ধরে এই যে নোংরা ঘাঁটলো, ঘাঁটার পর সে যদি এখন বলে যে না আমি শুদ্ধাচারিত পুরুষ, সেটা কি মানা যায়? কখনো কি আমরা মানতে পারবো? কখনোই আমরা মানতে পারবো না। কারণ সে যে একটা দুশ্চরিত্রর মতন কাজ করেছে, সে যে একটা একদম খারাপ কাজ করেছে, সেটাই আমরা কিন্তু মানে ভীষণ রকমভাবে আমরা এই প্ল্যাটফর্মে কিন্তু দেখতে পাচ্ছি। এবার বলবে সে কি কি কাজ করেছে। আরে ভাই, তোমরা কি জানো না আমাদের এই ফোগলা সে তো নিজেই সে তো নিজেই একটা বাচ্চার মাকে মানে রীতিমতো মন চুরি করে নিয়ে চলে এসে। হ্যাঁ, মন চোর সে। শুধু চোর অনেক রকমের হয়, তো এ এক রকমের চোর। সে একটা বাচ্চার মাকে চুরি করে নিয়ে চলে এসেছে। শুধু কি চুরি, তার সাথে সাথে সেই বাচ্চার মাকে এমন টুপি পরানো পরিয়েছে, সেই বাচ্চার মা সে তল্পি তল্পার সাথে যাহা গহনা পত্র ছিল সমস্ত কিছু লুটপাট করে নিয়ে এসে, মানে শ্বশুর বাড়িতে, তার নিজের শ্বশুর বাড়িতে একেবারে যথারীতি দিনে ডাকাতি করে চলে এসছে প্রাক্তন বরকে ছেড়ে বর্তমান স্বামীর কাছে, মানে আমাদের ফোগলা বাবুর কাছে চলে এসছে। আর সেই বউ ফোগলা যদি আজ বলে সে খুব ভালো মানুষ, এটা আমাদের মানতে কিন্তু ভীষণই কষ্ট হবে। আর যা বলবে বলো, আমরা কিন্তু মেনে নিতে পারবো না। এই ফোগলাকে কেউ যদি বলে ভীষণই ভালো মানুষ, কারণ ফোগলার যা চরিত্র জ্ঞান আমরা শুনেছি, ফোগলার যা কথাবার্তা শুনেছি, ফোগলার কথাবার্তা, ফোগলার কাহিনী, এই সমস্ত শোনার পর আর আমরা কেউ বলতেই পারবো না ফোগলা ভীষণ ভালো মানুষ বা ভালো চরিত্রের কেউ। কেন বলো বন্ধুরা? তার কারণ হচ্ছে ফোগলা কিন্তু অনেক ধরনের ধরনের জুড়ি জারি জানি। কি কি জুড়ি জারি জানি জানো? ওই যে মুম্বাইয়ে থাকতো আমাদের ফোগলা বাবু, ফোগলা বাবু মুম্বাইয়ে থেকে নৌকা থেকেই কিন্তু ফাঁদ পেতে দিয়েছিল এই আমাদেরকে, টিনু সুন্দরীকে এই ফাঁদে ফেলে, মানে জালে ফেলে মাছ তোলার জন্য, টিনু সুন্দরী মাছকে তোলার জন্য। আর সেই মাছ উঠে এসে যখন ছটফট ছটফট করছে, তখন এই ফোগলা বাবু কি করবে, তখন নিজে এসেই ধরা দিয়েছে। এবার যদি বলো ফোগলা বাবুর কোনো দোষ নেই, কোনোভাবেই দোষ নেই, তাহলে কিন্তু খুব ভুল হবে। কারণ মাছ কিন্তু নিজে এসে কিন্তু জালে ধরা দেয় না, জাল ফেলা থাকলেই তবেই মাছ কিন্তু আসে জালে ধরা দিতে। জাল না থাকলে এমনি এমনি কিন্তু মাছ চলে আসে না ধরা দিতে। তো যাই হোক না বন্ধুরা, তোমরা আশা করি আমি কি বলতে চাইছি আমার কথার ভার্সনটা আশা করি তোমরা বুঝতেই পারছো। এরপরে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো এবার চলে আসি সেই মূল ঘটনায়, যে ঘটনাটা শোনার জন্য তোমরা অধীর আগ্রহে বসে রয়েছো আমাদের কাছে। দেখো, আমাদের এই ফোগলা বাবুকে নিয়ে বলার তো অনেক কথাই রয়েছে, কিন্তু তার মধ্যে যেটা বিশেষ থেকে বিশেষতম কথা রয়েছে সেটা হচ্ছে যে সে নিজেকে এখন খুব ভালো মানুষ রূপে ওয়াইটিতে প্রতিস্থাপন করতে চাইছে, কিন্তু এটা যে একটা খুবই দুর্লভ একটা কাজ সেটা কিন্তু সে বুঝতে পারছে না। কারণ সে যে খুব শাতির আদমি এবং সে যে কতটা শাতির তার মানে আমি খুব ভালোই জানি। আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আমি তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, এখনো শেয়ার করছি। কারণ ফোগলার সাথে আমার একবার কথোপকথন হয়েছিল, যেখানে কি আমি বলেছিলাম যে টিনুকে নিয়ে এত যে কথাবার্তা হচ্ছে, টিনুকে নিয়ে ভীষণ রকমের কথাবার্তা হচ্ছে, তা টিনুকে তো লোকে খারাপই বলবে, ভালো তো কেউ বলবে না। তা টিনুকে যদি ভালো বলতে হয় ওকে নিজেই ক্যামেরার সামনে আসতে হবে। এবং তোমাদের মনে থাকবে এই কথাটা যে টিনু কিন্তু প্রথমের দিকে ভিডিও কিন্তু করতো না। আমি বল এই কথাটা যেদিন আমার সাথে কথোপকথন হয়েছিল তার ঠিক পরের দিন থেকেই এই দেখি টিনু প্রত্যেক দিন ভিডিও দিতে লাগলো। আমি দেখলাম মতলবটা কি হলো রে ভাই, এটা তো নিশ্চয়ই কিছু ব্যাপার রয়েছে, না হলে এত তাড়াতাড়ি কনফেস করে ফেললো টিনুকে ডেলি কার ডেলি ভিডিও দেওয়ার? মানে এই যে কতটা রকমের মাথা ব্রেন ওয়াশ করতে পারে, আমি সেই দিনই কিন্তু আইডিয়া করতে পেরেছিলাম। এবার বলবে যে টিনু আমাদের খুব ভালো মেয়ে। না না না, টিনু খুব ভালো মেয়ে সেটাও আমি বলবো না। মানে জহুরি জহর চেনে কিন্তু, মানে এক স্বার্থপর আর এক স্বার্থপরকে খুব ভালো চেনে। টিনুও কিন্তু বেশ স্বার্থপর। টিনু নিজের স্বার্থ ছাড়া এক ফোঁটা এগোই না, এক ফোঁটা পিছোই না। নিজের স্বার্থ বেশ ভালো বোঝে আমাদের এই টিনু সুন্দরী। নিজের ভালোর জন্য বা নিজের মানে কেউ যদি ওদের ভালো করতে চায়, না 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 না, ওর যেখানে স্বার্থ থাকবে সেখানেই সে যেচে খবর নেবে বা যেচে যোগাযোগ রাখবে। ওর যদি স্বার্থ না থাকে তার সাথে সে কোনো যোগাযোগ রাখবে না বা কিছু থাকবে না। এবার আসি ফোকলা বাবু আমাকে কি মেসেজ করেছে সেই নিয়ে ডিসক্লোজ করতে আসি, যেটা তোমাদের সব কিছু একদম মুহূর্ত মুহূর্ত আর কি। তো চলো চলো বন্ধুরা, সেই মুহূর্তটাকে এবার সামনে নিয়ে আসি। জানো, আমি দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে জিরো থেকে হিরো হওয়ার পিছনে এই আমাদের ফোকলা বাবুর গল্পটা শোনো। সেখানে গিয়ে আমাদের এই ফোকলা বাবু কমেন্ট করেছে আমাকে যে এই সমস্ত নোংরা বিষয়ে আমাকে প্লিজ জড়াবেন না ম্যাডাম, আমার ছবিগুলো নিয়ে জড়াবেন না ম্যাডাম প্লিজ। ভয় পেয়ে গেছি ফোকলা বাবু, প্লিজ, ভয় পেয়ে গেছি, বিশ্বাস করুন। কারণ কি জানেন তো, আপনি এত বিপ্লবীময় কাজ করেছেন না, যে কারণে আমি আপনার কথা শুনে ভীষণ রকম ভয় পেয়ে গেছি। একটা নক্কার মতন কাজ করে, একটা জোচ্চোরের মতন কাজ করে এখন নিজেকে সতী সাবিত্রী সাজাতে গেলে হবে কি করে? আপনি তো সত্যিই একজনের বাচ্চার মাকে নিয়ে চলে এসেছেন। এখন যাই গল্প সাজান না কেন, কারণ এক হাতে তালি বাজে না। আপনি যে কোনো প্রকারেই হতো, আপনি যদি নক্কার করে দিতেন যে না আমি নেবো না, তাহলে কারোর স্বার্থ ছিল না যে আপনার গলায় তাকে ঝুলিয়ে দেওয়ার। তো যাই হোক না কেন, আপনি সে প্রচেষ্টা করেননি তার ছেলের কাছে তাকে পাঠিয়ে দেওয়া, তাহলে আপনাকে বিপ্লবী হিরো বলা হতো, কিন্তু আপনি সে কাজ তো করেননি।
তার ইজ্জত বাঁচিয়ে তাকে তার ছেলের কাছে ফিরিয়ে দেওয়ার সে প্রচেষ্টা করেননি। আপনি দেখছেন হাতের কাছে ফল, আমি ভাই আগে চুষে আঁটিটা বার করে নিই, তো সেই কাজ করেছেন। তো সেখানে দাঁড়িয়ে এখন আপনি তাকে নোংরা বললে হবে কি করে? যে নোংরায় দেড় বছর ধরে ঘাঁটাঘাঁটি করে ল্যাপটা লেপটি করে গায়ে মুখে মেখে রইলেন, তাকে এখন নোংরা বললে হবে কি করে? তাকে এখন নোংরা বললে হয় নাকি? তাকে নোংরা বললে তো নিজের দিকে একবার ঘুরে তাকাতে হবে যে কাকে নিয়ে এতদিন ল্যাপটা লেপটি করলেন, যাকে নিয়ে ল্যাপটা লেপটি করলেন সেই গন্ধ তো আপনার গায়েও লেগে আছে, তাহলে আপনিও ঠিক কি সেটা, আরে ওপর দিকে থুতু ছুড়লে তো নিজের গায়ে এসেই পড়বে। তা কি বলছেন, কেন বলছেন সেটা একটু ভালো করে নিজেকে একটু দেখে নিতে হবে না? অমন করে বলে নাকি? অমন করে বললে নিজেরও ওপরেই তো দাগটা এসে পড়বে। তো বন্ধুরা, নিজের গায়ে নিজেরা থুতু না ছিটিয়ে সঠিকে মানে যেটা করেছেন অপরাধ, সেই অপরাধটা মুখ বুজে মেনে নেওয়াটাই আমার মনে হয় যে সবচেয়ে শ্রেয়। তো বন্ধুরা, আমার মনে হয় যে এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে, শেয়ার করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।